প্রায় কিছু আপুই কমেন্টসে জিজ্ঞাসা করে, তুমি কি ডিপ্রেসড হও না? তুমি কি ডিপ্রেশনে পড়ো না? ডিপ্রেশন থেকে মুক্তি পাওয়ার জন্য কিছু উপায় বলে দাও। ডিপ্রেশন অনেক খারাপ একটা বিষয়, এটা মানুষকে শেষ করে ফেলে, মানুষের জীবনকে ধ্বংস করে ফেলে, মানুষের মনটাকে মেরে ফেলে। স্বামী নামক যে বটগাছটা আমাদের মাথার উপরে আসে, সে তো আমাদের দেখভাল করে, কিন্তু আমাদের মনের ইচ্ছাগুলো সে কখনোই বুঝতে পারে না। আচ্ছা বলো তো, ডিপ্রেশনে কারা ভোগে? আমরা যারা মধ্যবিত্ত তারাই সবচেয়ে বেশি ভুগি। দেখো, জীবন তো একটাই, এই জীবনে সব কিছু পাওয়া সম্ভব না, এটা তোমাকে মেনে নিতেই হবে। কাজের পিছনে বেশি করে ছুটতে হবে, একসময় দেখা যাবে কাজ আমার পেছনে ছুটতেছে। ডিপ্রেশন থেকে মুক্তি পাওয়ার জন্য তোমরা অনেকগুলো কাজ করতে পারো, যেমন কী পেয়েছো কী পাওনি এটা নিয়ে চিন্তা ভাবনা না করে সামনের দিকে এগোতে হবে। দুঃখ করে কোনো লাভ নেই, আল্লাহ পাক যা করে ভালোর জন্যই করে, আমি এটাকে মেনে নিয়েছি। আসসালামু আলাইকুম, আমার চ্যানেল এবং পেজে তোমাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। তোমরা সবাই কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে ভালোই আছো। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। দেশ এবং বিদেশ থেকে যারা আমার ভিডিওটি দেখতেছো তাদের সবাইকে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা। নতুন আরও একটি ব্লগ নিয়ে আবার তোমাদের সামনে হাজির হলাম। এখন প্রায় 8টা বাজে। সকালবেলা ঘুম থেকে উঠেই তাড়াতাড়ি করে সবজিগুলো কেটে নিচ্ছি। আগে সবজি না কাটলে পরে আর সবজি কাটা হয় না। দেখা গেল যে নাস্তা বানাতে বানাতে দেরি হয়ে যায়, পরে নাস্তা খাওয়ার পরে এই সবজি কাটার কাজ করতে আরও বেশি দেরি হয়ে যায়। অনেক সময় আলসেমি লাগে, কাজ করতে ইচ্ছা করে না। এই কারণে আমি ঠিক করেছি রান্না করি আর না করি সবার আগে সবজি কেটে নিব, কারণ সবজিটা কাটা থাকলে যে কোনো সময় রান্না করে নেওয়া যায়। তাছাড়া নাস্তা খাওয়ার পরে আর আলসামিও লাগে না রান্নাটা করতে। কিন্তু নাস্তা খাওয়ার পরপরই সবজি কাটতে গেলে খুব বিরক্ত লাগে, আলসামি লাগে, তখন আর কাজ করতে ইচ্ছা করে না। মানে আমাকে দিয়ে না এটা হয়ই না, বুঝছো আপুরা? আমি অনেক ট্রাই করছি, অনেক চেষ্টা করছি, কিন্তু কোনোভাবেই নাস্তা খাওয়ার পরে আমি আর কোনো কাজ করতে পারি না। এখন তোমরা এটাও বলতে পারো যে নাস্তা পরে খাবো, হ্যাঁ নাস্তা পরে খাবো এটাও বলতে পারো, কিন্তু আমার যে ক্ষুধা লাগে, নাস্তা বানানোর পরে অনেক বেশি খেতে ইচ্ছা করে। গরম গরম নাস্তা খাওয়ার মজাই আলাদা। সেটা যদি ঠান্ডা করে খাই তাহলে কী লাভ নাস্তা বানিয়ে? সে কারণে আমি ঠিক করেছি সকালবেলা ঘুম থেকে উঠে আগে সবজিগুলো কেটে নিব। যদি সময় হয় তাহলে রান্না করে নিব, আর যদি সময় না হয় তাহলে আগে নাস্তা বানিয়ে নিব, তারপরে রান্নাটা সেরে ফেলবো। এভাবে করে করলে কাজগুলো দ্রুত হয়ে যাবে, আর সমস্যাও হবে না। হয় কি, সকালবেলা নাস্তা বানানোর পরে নাস্তা খাওয়ার পরে কাজগুলো করতে অনেক আলসেমি লাগে, এটা তো আসেই। তারপর আবার জার্নি স্কুল খোলা, তো স্কুলে যাওয়া লাগে। স্কুল থেকে আসার পরে না কাজ করতে আর ইচ্ছা করে না, তখন অনেক বেশি ব্যস্ত হয়ে যাই। বাচ্চাদেরকে খাবার খাওয়ানো, ঘরে কাজ করা, এসব কাজ করতে করতেই সময় চলে যায়। তারপরে রান্না করতে করতে সন্ধ্যা হয়ে যায়, আবার অনেক সময় রাতও হয়ে যায়।
কিন্তু সবজিগুলো আগে কাটা থাকলে এই সমস্যাগুলো আর হয় না। দেখা গেল যে স্কুলে যাওয়ার আগে আমি যদি রান্না নাও করতে পারি, স্কুল থেকে আসার পর পরেই সঙ্গে সঙ্গে চুলায় রান্নাটা বসিয়ে দিতে পারি। এক্ষেত্রে পরে আর কোনো ঝামেলা পড়তে হয় না। আজকে ভেন্ডি ভাজি করব আর পেঁপে ভাজি করব। ভেবেছিলাম কলমি শাকও ভাজি করব, কিন্তু সেই সময়টা আর হবে না, কারণ এগুলো করতে করতেই অনেক সময় লেগে যাচ্ছে। শাক কুটতে গেলে আর নাস্তা বানানো যাবে না, তাই শাকটা ফ্রিজে রেখে দিব, কালকে কুটে নিব। প্রায় কিছু আপুই কমেন্টসে জিজ্ঞাসা করে যে আপু তুমি চারটা বাচ্চা কীভাবে সামলাও, আমরা তো দুটো বাচ্চাই পালতে পারি না, আমাদের অবস্থা অনেক খারাপ হয়ে যায়। আবার অনেক আপুও বলে যে বাচ্চা পালতে পালতে ডিপ্রেস হয়ে যায়, তুমি কিভাবে এই কাজগুলো করো, তুমি কি ডিপ্রেসড হও না, তুমি কি ডিপ্রেশনে পড়ো না, ডিপ্রেশন থেকে মুক্তি পাওয়ার জন্য কিছু উপায় বলে দাও। আমি তাদেরকে সংক্ষেপে কিছু কথা বলে দিয়েছি, কিন্তু তারপরও তাদের এই প্রশ্ন করা আর থামে না। তাই ভাবলাম এই সম্পর্কে তোমার সাথে আজকে ব্লগে আলোচনা করি। আসলে ডিপ্রেশন অনেক বড়টা জিনিস, এটা আসলে সংক্ষেপে বলা যায় না, মানে এটা যে কতটা খারাপ জিনিস এটা আসলে ভাষায় প্রকাশ করা যাবে না। ডিপ্রেশন অনেক খারাপ একটা বিষয়, এটা মানুষকে শেষ করে ফেলে, মানুষের জীবনকে ধ্বংস করে ফেলে, মানুষের মনটাকে মেরে ফেলে। মানে এটার উপকারী থেকে অপকারিতা অনেক বেশি, বলতে গেলে এটা কোনো উপকারিতাই নেই, এটা শুধু মানুষের ক্ষতি করে আর কিছুই না। ডিপ্রেশন মানে কি? এটা বাংলা অর্থ হচ্ছে বিষাদগ্রস্ত, হতাশা। মানুষ যখন কোনো কাজ করতে পারে না বা সে তার কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাতে পারে না, তখন সে হতাশায় ভোগে, না পাওয়ার দুঃখে ভোগে, তখন তার ভিতরটা দুঃখে কষ্টে গ্রাস হয়ে যায়। সে নিজেকে অনেক বেশি অপরাধী ভাবে বা কোনোভাবে সে নিজেকে তার যোগ্য ভাবে না, এবং সে এটা ভাবতে ভাবতে অন্য জগতে চলে যায়। দুনিয়ার কাজকর্ম এগুলোর দিকে তার কোনো ধ্যান থাকে না, তার শুধু ওদিকে ধ্যান থাকে যে এটা কেন হচ্ছে না, কেন হলো না, কেন আমার সাথে এরকম হলো। তো এইসব কিছু চিন্তাভাবনা করে সে আরও বেশি অসুস্থ হয়ে যায়। অনেকে তো আত্মহত্যা করে ফেলে। তো আমাদের সমাজে এই জিনিসটা বেশি হচ্ছে। এটা কেন হচ্ছে, এটা কী জন্য হয়? মানুষ যখন কোনো কিছু আশা করে বা কোনো কিছু নিয়ে স্বপ্ন দেখে, তখন যদি সে সেটা না পায় তাহলে সে হতাশায় ভোগে। এছাড়াও আর অনেক কারণ থাকে, যেমন বিশেষ করে আমরা যারা মায়েরা, আমরা তো অনেক বেশি হতাশায় ভুগি। বিয়ের পরে নতুন একটা লাইফ, নতুন জীবন শুরু হয়। এই জীবনটা ভালোভাবে শুরু না হতেই আমরা অনেক সময় সন্তানের মা হয়ে যাই। একটা বড় একটা দায়িত্ব আমাদের কাঁধে এসে চাপে। তো অনেক সময় সেই দায়িত্বটা বয়ে বেড়াতে আমাদের অনেক কষ্ট হয়, আমরা অনেক সময় সেটা করতে পারি না, কারণ সেই দায়িত্বটা করতে গেলে আমরা আনন্দ পাই না। যে কাজে আনন্দ পাওয়া যায় না সে কাজ মানুষ করতে চায় না, মনের বিরুদ্ধে জোর করে করতে হয়, করতে ইচ্ছা করে না, আর তখনই সে হতাশায় ভোগে, বিষণ্ণতায় ভোগে। তার ভিতরে এক ধরনের খারাপ লাগা কাজ করে, এক ধরনের শূন্যতা কাজ করে, বা সেই কাজটা করতে চায় না। সে এটা ছাড়াও অন্য কোনো কাজ করতে চায়, কিন্তু সে সেটা করতে পারে না।
এখন কথা হচ্ছে, বাচ্চা পালার কাজটা মায়েরা কেন করতে চায় না, বা করতে গেলে কেন হতাশায় ভোগে, বিষণ্ণতায় ভোগে? এটার কারণ হচ্ছে একঘেয়েমি কোনো কাজ করা। লাগাতার এক কাজ করতে গেলে মানুষ তো বিরক্ত হবেই, তার কাছে তো খারাপ লাগবেই, সে তো চাবেই যে এখান থেকে একটু অন্য কিছু করতে বা এখান থেকে একটু রেস্ট নিতে। যখন সে সেই রেস্টটা নিতে পারে না, তখনই সে অনেক হতাশায় ভুগে। অনেক সময় নিজের মনটাকে মানাতে পারে না, না পারে এখান থেকে চলে আসতে, আবার না পারে এগুলো মেনে নিতে। সবচেয়ে বড় ব্যাপার কি জানো, আমরা মেয়েরা যে এত কষ্ট করি, কষ্ট করে সন্তান পালন করি, সন্তানদেরকে টেক কেয়ার করি, সংসারে কাজকর্ম করি, এই যে এত কাজ করি না, তার বিনিময়ে কিন্তু আমরা কিছুই পাই না। একটু ভালো ব্যবহার, একটু ভালোবাসা, এগুলো কিছুই পাই না। আমরা আসলে অনেক কিছু করতে চাই কিন্তু করতে পারি না। বিশেষ করে আমরা মেয়েরা একটু ঘুরতে চাই, আমরা ঘুরতে পছন্দ করি, একটু ভালো মন্দ খাবার খেতে চাই বা একটু ভালো মন্দ কাপড় পরতে চাই, কিন্তু সেটা আমরা করতে পারি না। আমরা আমাদের নিজের ইচ্ছা মতো কোনো কিছু করতে পারি না, যার কারণে আমরা অনেক বেশি হতাশায় থাকি। আর বেশি হতাশা থেকে আমরা অনেক বেশি ডিপ্রেসড হয়ে যাই, বিষণ্ণতায় ভুগি। স্বামী নামক যে বটগাছটা আমাদের মাথার উপরে আসে, সে তো আমাদের দেখভাল করে, কিন্তু আমাদের মনের ইচ্ছাগুলো সে কখনোই বুঝতে পারে না। সে যদি আমাদের মনের ইচ্ছাগুলো বুঝতে পারতো, আমাদের একটু ভালোবাসা দিত, আমাদের সাথে ভালো ব্যবহার করতো, আমাদেরকে ঘুরতে নিয়ে যেত বা আমাদের হাত খরচের জন্য কিছু টাকা দিত, তাহলে হয়তো বা আমাদের মধ্যে এই হতাশা বা বিষণ্ণতা কাজ করতো না। কিন্তু আমরা এগুলো পাই না বলেই আমাদের মধ্যে হতাশা বেশি করে কাজ করে। প্রত্যেকটা মানুষই চায় তার নিজের জন্য কিছু করতে, তার নিজের জগৎ তৈরি করতে। যখন সেটা করতে পারে না, তখনই সে হতাশায় ভোগে, কষ্টে ভোগে। আচ্ছা বলো তো, ডিপ্রেশনে কারা ভোগে? আমরা যারা মধ্যবিত্ত তারাই সবচেয়ে বেশি ভুগি। কেন জানো? যারা গরিবরা ওরা আসলে এগুলো ভাবার সময়ই পায় না। ওরা কোনো রকমে কষ্ট করে দুই বেলা দুই মুঠো খাবার খেতে পারলেই বাঁচে, ওদের এগুলো নিয়ে ভাবার সময় নেই। আর যারা বড়লোক ওরা তো চাইলে সব কিছু করতে পারে, সব কিছু কিনতে পারে। এই কারণে ওদের মধ্যে ডিপ্রেশনটা অনেক সময় কাজ করে না, হতাশা কাজ করে না। ওরা চাইলেই সব পায়, সব করতে পারে, এই কারণে তারা কখনো ডিপ্রেসড হয় না। যদি কখনো তাদের মন খারাপ হয়, তাহলে তারা বাইরে গিয়ে ঘুরে আসে বা কিছু কেনাকাটা করে। কিন্তু আমাদের মধ্যবিত্ত, আমরা তো সেগুলো কিছুই করতে পারি না। যখন আমাদের মন খারাপ হয় বা কাজ করতে ইচ্ছা করে না, তখন আমরা কোথাও ঘুরতে যেতে পারি না, কিছু কিনে খেতে পারি না বা কাজ থেকে অবসর নিতে পারি না। এই কারণে আমরা অনেক বেশি ডিপ্রেশনে ভুগি। হতাশা আমাদেরকে কুড়ে কুড়ে খায়। এখন যদি এই হতাশাটাকে আমরা বয়ে বেড়াই, এই ডিপ্রেশনটাকে আমরা আমাদের মধ্যে বহন করি, তাহলে কিন্তু ক্ষতিটা আমাদেরই হবে, অন্য কারো হবে না। দেখো, জীবন তো একটাই, এই জীবনে সব কিছু পাওয়া সম্ভব না, এটা তোমাকে মেনে নিতেই হবে। তুমি এটা পাও নাই, কেন পাও নাই, এটা ভেবে মন খারাপ করে কোনো লাভ নেই। হয়তো বা আল্লাহ পাক তোমার পরীক্ষা নিচ্ছেন, কিংবা তোমার ভাগ্যে এটা নেই, এটা নিয়ে মন খারাপ করে কোনো লাভ নেই। তুমি সামনে কীভাবে চলবা, সামনের পথটা কীভাবে অতিক্রম করবা সেটা নিয়ে ভাববে, সেটা নিয়ে কাজ করবে। হতাশা কীভাবে দূর করবে সেটা নিয়ে কাজ করবে। হতাশা নিয়ে বসে থাকলে কোনো কাজ হবে না, কোনো লাভ হবে না। যারা আত্মহত্যা করে মরে যায় ওদের কী লাভ হয় বলো? কিছু হয়?
ওদের আত্মীয় স্বজন কয়েকদিন কান্নাকাটি করে, তারপর কিন্তু আর কোনো কিছু হয় না। আলটিমেটলি কষ্ট কারা পায়? কষ্ট পায় হচ্ছে ওদের সন্তানেরা। ওদের সন্তানেরা সারা জীবন কষ্ট পায়, সারা জীবন ওদের ভিতরে একটা কষ্ট কুড়ে করে খায়। তো সেই কষ্টটা তুমি কেন তোমার সন্তানকে দিবে? তুমি জানো না মায়ের কতটা গুরুত্ব, মা ছাড়া জীবন কতটা অসহায়, এটা আসলে যার মা নেই সেই বোঝে। তুমি যেমন তোমার মাকে নিয়ে ভালোভাবে দিন পার করেছো, ঠিক তেমনই তোমার সন্তানও তোমাদেরকে নিয়ে ভালোভাবে দিন পার করতে চায়। এই কারণে সন্তানের মুখের দিকে হলেও তোমাদেরকে ডিপ্রেশনটাকে কাটিয়ে উঠতে হবে, হতাশাকে দূর সরিয়ে দিতে হবে, জীবনটাকে সুন্দরভাবে উপভোগ করতে হবে। আমার কথাই বলি, আমি ঘরের কাজ করতে কোনো আগ্রহ পাই না, আমার ঘরের কাজ করতে ইচ্ছা করে না। কেন করে না? আমি যখন কোনো কাজ করতে যাই না তখন দেখি এই জিনিসটা নাই, এই জিনিসটা কিনতে হবে, আর যখন কিনতে পারি না তখনই আর কাজ করতে ইচ্ছা করে না। মানে আমরা তো চাই যে ঘরটাকে সুন্দর করে গুছিয়ে রাখতে, তো গুছিয়ে রাখতে হলে তো কিছু জিনিসপত্র কিনতে হবে, ঘরের সৌন্দর্য বাড়াতে হলে তো কিছু কেনাকাটা করতে হবে। যখন সেটা করতে পারি না তখনই অনেক খারাপ লাগে, কষ্ট লাগে, তখন আর সে কাজটা করতে ইচ্ছা করে না। যখন আমি হাত খরচা টাকা পেতাম তখন আমি আমার ইচ্ছা মতো কিছু কিনতে পারতাম, কিন্তু এখন সেটা করতে পারছি না, যার কারণে আমার ঘরে কাজ করতে ইচ্ছা করে না। আমি অনেক বেশি হতাশায় ভুগি যে কেন আমি এটা করতে পারতেছি না। তাছাড়া স্বামীর কাছে অনেকে সেই মূল্যায়নটা পায় না। আমাদের দেশের অধিকাংশ মেয়েরাই স্বামীর কাছে মূল্যায়ন পায় না, স্বামীর কাছে সম্মানটুকু পায় না। এসব কারণে ওরা অনেক বেশি ডিপ্রেশনে ভুগে। এছাড়াও আরেকটা কারণ আছে, সেটা হচ্ছে প্রত্যেকটা মেয়েই চায় সুন্দর একটা বাসা হবে তার, সে বাসায় তার মনের মতো করে ফার্নিচার রাখবে, তার মনের মতো করে সব কিছু সে গুছিয়ে রাখবে। কিন্তু যখন সে সেটা করতে পারে না তখনই সে হতাশায় ভোগে, আর এই হতাশা থেকে ডিপ্রেশনে চলে যায়। তাই হতাশা থেকে তোমার নিজেকে বের হয়ে আসতে হবে। কী পেয়েছো কী পাওনি এটা নিয়ে চিন্তা ভাবনা না করে সামনের দিকে এগোতে হবে। সামনে কীভাবে এই পথ অতিক্রম করা যাবে সেটা নিয়ে ভাবতে হবে, কীভাবে করে মনের ইচ্ছাগুলো পূরণ করতে হবে সেটা নিয়ে ভাবতে হবে, সেজন্য কাজ করতে হবে। যে কাজ করতে তোমার কাছে ভালো লাগে, যে কাজ করলে তুমি মনের ভিতরে শান্তি পাও, একটা অন্যরকম আনন্দ পাও, সে কাজই করবে। হয়তো বা এই কাজ থেকে তুমি কোনো প্রকার আয় করতে পারবা না, তোমার কোনো প্রকার ইনকাম হবে না, কিন্তু মনে একটা শান্তি পাবে, একটা mental satisfaction পাবে, যেটা তোমার ডিপ্রেশন দূর করার জন্য অনেক বেশি সহায়ক হবে। তোমার মন খারাপ হবে না, তুমি কাজের মধ্যে ডুবে থাকবে। তখন ঘরের কাজগুলো করতে তোমার কাছে ভালো লাগবে, একটা অন্যরকম আনন্দ পাবে। যদি তুমি আর্নিং করতে পারো তাহলে তোমার জন্য অনেক বেশি ভালো হবে, তোমার সে কাজ করার প্রতি আগ্রহ আরও বেশি বেড়ে যাবে। আর্নিং করার ফলে ঘরের কাজও করতে অনেক বেশি ভালো লাগবে। কিন্তু যদি তুমি আর্নিং করতে না পারো তাহলে কোনো সমস্যা নেই, অ্যাটলিস্ট ডিপ্রেশন থেকে মুক্তি পাবে, তোমাকে আর হতাশা থাকতে হবে না। আপুরা, তোমরা যারা এখন পর্যন্ত আমার ভিডিওটি দেখতেছো কিন্তু একটা লাইক করোনি, তারা প্লিজ একটা লাইক করে দিও। লাইক করে দিলে কাজ করার উৎসাহ অনেকগুণ বেড়ে যায়। আর যদি খুব বেশি ভালো লেগে থাকে তাহলে আমার এই ছোট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে আপন করে নিও। ভিডিওটি সম্পূর্ণ দেখার পরে একটা কমেন্টস করে দিও। তোমাদের একটা কমেন্টস আমাকে কাজ করার জন্য অনেক বেশি অনুপ্রাণিত করে, তাই কমেন্টস করতে ভুলে যেও না কিন্তু।
আমি তো সবসময় ডিপ্রেশনে ভুগি। এই যে চ্যানেলে কাজ করি, ভিউজ হয় না, এই কারণে হতাশায় ভুগি, মন খারাপ হয়ে থাকে। আবার চিন্তা করি আমি যদি কাজ না করি তাহলে আমার ভিউজ কীভাবে বাড়বে? আমি যত বেশি কাজ করব তত বেশি আমার ভিউজ বাড়বে, আস্তে ধীরে ধীরে আমার চ্যানেল র্যাঙ্কিং করবে। তাই আমাকে কাজ করে যেতে হবে, হতাশায় বসে থাকলে হবে না, ডিপ্রেসড হলে চলবে না, আমাকে কাজ করতেই হবে। ভিউজ হলো কি না হলো এটা দেখে মন খারাপ করে লাভ নেই, আমাকে আমার কাজটা করে যেতে হবে। কাজের পিছনে বেশি করে ছুটতে হবে। একসময় দেখা যাবে কাজ আমার পেছনে ছুটতেছে, মানে আমি অনেক বেশি কাজ পাবো, এরকম একটা অবস্থা হবে। তো সেজন্য আমাকে অনেক বেশি করে কাজ করতে হবে। ডিপ্রেশন থেকে মুক্তি পাওয়ার জন্য তোমরা অনেকগুলো কাজ করতে পারো, যেমন সেলাই মেশিনে কাজ করা, তারপরে ব্লগিং করা, তারপরে অন্য কোনো বিজনেস করা, ফেসবুকে পেজ খোলা, রান্নার পেজ খোলা, এরকম আরও অনেক ধরনের কাজ আছে। তবে আমার কাছে যদি পরামর্শ চাও তাহলে আমি বলবো তোমরা ব্লগিং কাজ করো না, কারণ ব্লগিং কাজ করতে গেলে অনেক বেশি ধৈর্য লাগে, আর তাছাড়া এই কাজে কোনো বেনিফিট নাই, মানে প্রথম অবস্থায় কোনো বেনিফিট পাওয়া যায় না, এখানে অনেক সময় দিতে হয়, অনেক ধৈর্য লাগে। তো যারা ডিপ্রেশনে ভুগে, হতাশায় ভুগে, ওরা আসলে এত বেশি ধৈর্য ধরে থাকতে পারে না, এই কারণে ওরা সফল হয় না, যার কারণে ওরা আরও বেশি ডিপ্রেসড হয়ে যায়। তাই আমি বলবো তোমরা এই কাজটা করবে না। যদি তোমরা আর্নিং দেখতে চাও বা লাভ করতে চাও, টাকা পয়সা ইনকাম করতে চাও, তাহলে এই কাজটা তোমার জন্য না করাই বেটার হবে। আর যদি না মনে শান্তি চাও তাহলে তুমি এই কাজটা করতে পারো। এই কাজটা করলে তুমি অ্যাটলিস্ট মনে শান্তি পাবে, ঘরের কাজগুলো করার আগ্রহ পাবে, ব্যাস এইটুকুই। আর তুমি যদি কোনো প্রকার সেলাই কাজ করো, খাবার অর্ডারের কাজ করো, সেক্ষেত্রে তোমার লাভ হবে। তবে যে কাজই করো না কেন সে কাজে লাভ আশা করবা না। প্রথম অবস্থায় কোনো কাজেই লাভ আশা করবা না, ভাববা যে তোমার লাভ এখন হবে না, পরে হবে, তাহলে তুমি হতাশায় ভুগবে না, ডিপ্রেসড হবে না। মানে মনের ভিতরে সবসময় এটা ঠিক করে নিবে যে আমি এই কাজে লাভ পাচ্ছি না, বা আমি এই কাজে যা চাচ্ছি তা সহজে পাবো না, এই আশা করে কাজ করবে, তাহলে তুমি হতাশ হবে না, তোমার খারাপ লাগবে না। যে কাজ তোমার কাছে করতে ভালো লাগবে সে কাজটা তুমি করবে, সেখানে আর্নিং হোক বা না হোক, অ্যাটলিস্ট তোমার মনে শান্তি হবে, আর এ থেকে তুমি ডিপ্রেশন থেকে মুক্তি পাবে ইনশাল্লাহ। আমি তো আর্নিংয়ের আশা ছেড়েই দিয়েছি, এখন আমি কাজ করি শখের বশে। প্রথমত আমি কাজ করেছিলাম আর্নিং করার জন্য, কিন্তু এখন আমি সম্পূর্ণ শখের বশে কাজ করি, সংসারে কাজ করার জন্য কাজ করি। ব্লগের কাজ করলে মনে শান্তি লাগে, ভালো লাগে, সংসারের কাজগুলো করতে পারি, এই কারণে করি। কিন্তু এখান থেকে কোনো আর্নিং পাবো সে আশা আমি আর করি না, সেটা মনে হয় আমার কপালে আর নেই। দুঃখ করে কোনো লাভ নেই, আল্লাহ পাক যা করে ভালোর জন্যই করে, আমি এটাকে মেনে নিয়েছি। ইউটিউব জগতে ইনকাম করা আমার ভাগ্যে নেই, আল্লাহ পাক হয়তোবা এটা আমার জন্য লিখে নেই, বা হয়তোবা এটা আমার জন্য ভালো হবে না, তাই আল্লাহ পাক আমাকে এটা দিচ্ছেন না। তো এটা নিয়ে মন খারাপ করে কোনো লাভ নেই। তারপরও মাঝে মধ্যে অনেক খারাপ লাগে, অনেক কষ্ট লাগে যে এত কষ্ট করে কাজ করি তার কোনো ফল পাই না। পরে ভাবি আল্লাহ পাক হয়তোবা অন্য কোনো ওসিলায় আমার এই কষ্টের ফল, পরিশ্রমের ফল অবশ্যই দিবেন ইনশাল্লাহ। না দিলেও সমস্যা নেই, আমি ভালো আছি, আমার বাচ্চাদের নিয়ে ভালো আছি, এটাই আমার জন্য অনেক বড় কিছু, আলহামদুলিল্লাহ। এই জুতা যে কত ছিঁড়বে আল্লাহ, এই জুতা কতবার ছিঁড়েছে, আমি কতবার সেলাই করেছি, মানে আমি বিরক্ত হয়ে গেছি এই জুতা নিয়ে। গত ব্লগে তোমরা দেখেছিলে না যে আমি বাসায় পরার জন্য পায়জামা কিনেছিলাম, তো ওই পায়জামাগুলো তো টাইট হয়, ঢোলা না, এই কারণে এগুলো আমি চেঞ্জ করতে বের হয়েছিলাম। কিন্তু বাস ওঠার পরেই প্রচুর বৃষ্টি হলো। বাস থেকে নামার পরে বৃষ্টিতে পুরো ভিজে গেলাম, কাপড় আর চেঞ্জ করা হলো না, দোকান সব বন্ধ হয়ে গিয়েছে। দোকানের মালিক বলল বিকালবেলা আসতে। আমি বললাম আমি আজকে আর আসতে পারবো না, কালকে আসবো। তো কালকে গিয়ে আবার চেঞ্জ করে নিয়ে আসবো। মানে কোনো কিছু কেনার পরে সেটা চেঞ্জ করতে গেলে অনেক ঝামেলা পোহাতে হয়, কত যে সাফা করতে হয়। লোকটা কিন্তু পারতো আমাকে ওই মুহূর্তে চেঞ্জ করে দিতে, কিন্তু সে সেটা করলো না। আজকে আমি যদি ক্রেতা হতাম তাহলে লোকটা কখনোই এই কথাটা বলতো না, উল্টো আমাকে কাপড় বের করে দেখাতো কেনার জন্য। যাই হোক, এখন আবার স্কুলে চলে যাচ্ছি। যাইনি স্কুল ছুটি হলে ওকে নিয়ে বাসায় চলে যাব। আজ এটুকুই, আগামী ব্লগে দেখা হবে। আল্লাহ হাফেজ।